সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে বিশে মে একটি আপডেট আসছে অর্থ উপদেষ্টার পক্ষ থেকে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়ে বিবেচনা করছে সরকার। তবে গত চব্বিশ সাল থেকেও কিন্তু মহার্ঘ ভাতার বিষয়ে অনেক কথা বলা হচ্ছিল, কিন্তু অর্থ উপদেষ্টা এর আগে কোনো ব্যাপারে এই মহার্ঘ ভাতার ব্যাপারে কোনো কিছু বলেননি। আজকে এই প্রথম অর্থ উপদেষ্টা মহার্ঘ ভাতার বিষয়ে কথা বলছেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ বলেছেন, আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হবে কিনা তা বিশেষভাবে বিবেচনা করছে সরকার। এ বিষয়ে একটি কমিটি কাজ করছে বলে জানান অর্থ উপদেষ্টা। এ বিষয়ে একটি কমিটি কাজ করছে বলেও জানান অর্থ উপদেষ্টা। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। আসন্ন বাজেটে মহার্ঘ ভাতা নিয়ে কী থাকছে এমন প্রশ্ন জবাবে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতা নিয়ে এখন কিছু বলবো না, আমরা কাজ করছি, দেখছি, এটা নিয়ে অ্যাক্টিভলি কনসিডার করছি। একটা কমিটিকে দায়িত্ব দিয়েছি, তারা কাজ করছেন, সেটা করে আমার আমার কাছে দেবেন। অর্থাৎ একটা কমিটি করে দেওয়া আছে, ওই কমিটি কাজ করে ওনার কাছে দেবেন। মহার্ঘ ভাতা হচ্ছে কি না এমন প্রশ্ন জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটটা ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। এমন কথা হতে পারে। সাংবাদিকের পক্ষ থেকে এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, এটা বলা যাবে না, এটা বলে তো সব বলা হয়ে যাবে। দশ পনেরো শতাংশের একটা কথা শোনা যাচ্ছে, বিষয়টি কি এরকম? এমন প্রশ্ন করলে অর্থ উপদেষ্টা বলেন, আমি বিষয়টা ওয়ার্কআউট করছি, যখন ফাইনাল করব এরপর ক্যাবিনেটে যাবে, প্রধান উপদেষ্টা অনুমোদন দেবেন, তারপর জানতে পারবেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী অর্থ বছরে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা নিয়ে সরকারি পর্যায়ে কাজ হচ্ছে। ভাতা দিলে আগামী অর্থ বছরে বাড়তি কত খরচ হবে তার হিসাব নিকাশ হচ্ছে। গত ডিসেম্বরে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টা মুখ্য সচিবকে আহ্বায়ক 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 করে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করে সরকার। পর্যালোচনা শেষে কমিটি গ্রেড ভিত্তিক দশ থেকে বিশ শতাংশ ভাতা দেওয়ার সুপারিশ করে। গত জানুয়ারি থেকেই ভাতা কার্যকর পরিকল্পনা ছিল, কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এই উদ্যোগের সমালোচনা করেন অর্থবিদরা। এই পরিকল্পনা ছিল গত জানুয়ারি থেকে দেওয়ার, কিন্তু বিভিন্ন ধরনের সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এটা সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা দেওয়া থেকে তখন পিছিয়ে যায় সরকার। যদি এই অর্থনীতিবিদরা যদি এটা সমালোচনা না করে তাহলে জানুয়ারি থেকে কিন্তু মহার্ঘ ভাতা পাওয়া যেত। এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।